বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম। আর আপনাদের সবাইকে আমার আনন্দিত জয় গুরু যথাযোগ্য স্থানে প্রণাম শ্রদ্ধা জানাই। তো এখানে আমি আচার্যদেবের কাছে এক মা নিবেদন করলেন, জ্যোতিষী বলেছে ছেলে খারাপ হবে। আচার্যদেব বললেন, খারাপ হলে কি হবে তাতে? মাটি কোনো উত্তর দিচ্ছেন না দেখে তিনি নিজেই বলছেন, খুঁটিটা ইষ্ট বা আদর্শ ধরা আছে কি না? ঠাকুরকে ধরা থাকলেই হলো। ওই মা বললেন ধরা আছে। আচার্যদেব তাহলেই হবে। মাটি আরও বললেন, বড় ছেলেকে শ্বশুরবাড়ির লোক জড়িবুটি দিয়ে কাবু করেছে। আচার্যদেব বললেন, শোনেন, জড়িবুটি দিয়ে কেউ কাউকে কাবু করতে পারে না। আমরা কাবু হতে ইচ্ছে করলেই কাবু হই। একদম কোনো জড়িবুটির সাধ্য নাই আমাকে কাবু করে দেবে। আমি বসে আছি, সারা পৃথিবীতে এত লোক আছে, তারা আমাকে জড়িবুটি দিয়ে তার ইচ্ছা অনুযায়ী করুক, আমি আমার ইচ্ছা অনুযায়ী চলি। সেই জন্যই জগন্নাথ ঠুটো। আমার ইচ্ছা হলে তবেই তাকে ধরতে পারি, ঈশ্বরের সাধ্য নেই আমাকে পরিচালিত করার। তিনি উদ্বুদ্ধ করবেন, তিনি সামনে এসে দাঁড়াবেন, তিনি পথ আলোকিত করে রাখবেন আমার জন্য। কিন্তু ওই আলোকিত পথ আমি ধরব কি অন্ধকারের দিকে ছুটব, সেটা আমার ইচ্ছা, তাই না? সব মানুষ তার নিজের ইচ্ছাধীন। আপনার বড় ছেলে যেটা করেছে সেটা তার ইচ্ছাই করেছে, এটা আগে ধরে নেবেন। আপনার বড় ছেলে সাধু আর তার বউ শয়তান, তা হতে পারে না। এটাই যদি আপনার মেয়ে হতো তাহলে মেয়েটা আপনার সাধু, জামাইটা শ্বশুরবাড়ির লোকেরা শয়তান, তাই আপনি ভাবতেন, ভাবতেন না? তো মাটি নীরব। আচার্যদেব আরও বললেন, কেন ওরকম ভাবেন? সবাইকে সমাদর্শী চোখে দেখেন। আপনি তো মা, বৌমারও আপনি মা, সমানভাবে ভাবতে হয়। ভাবতে হয় আমার ছেলেটারই বুদ্ধি নাই, সে একরকম করে এরকম করে থাকেনি, সে হয়তো নিজেরটুক ভাবতে চেষ্টা করা শুরু করেছে, তাই না? চলেন সবাইকে নিয়ে। তো মাটি তার সমস্যা সৌজতিক বিশ্লেষণ শুনে সমাধান পেয়ে সরে গেলেন। তো এটা হলো আলোচনা আসার 1431 জুলাই 2024। তো ঠিক সেভাবে ঠাকুর যেভাবে আচার্যদেব সবার সমাধান দিয়ে থাকেন, সে ঠাকুরও একজন গুরু ভাইয়ের এরকমই সমাধান দিয়েছিলেন। তো গুরু ভাই বলছেন, মন অবসন্ন হলে তাকে ডাকতেও ইচ্ছা করে না, শ্রী ঠাকুরকে বলছিলেন। তো শ্রী ঠাকুর বললেন, তাকে ডাকি না বলেই মন অবগ্রস্ত হয়, মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি মন্দে থাকি নাম চালিয়ে যেতে হয়। ওর ভিতর দিয়ে আপসে আপ সব ঠিক হয়ে আসে। সংসারে সবাই অস্থির, ইষ্টনিষ্ঠা ও বিশ্বাস নিয়ে নির্ভর হয়। তো তাহলে অস্থির তুফানের মধ্যে পায়ের তলার একটি স্থির ভূমি সন্ধান পেতে পারে। নির্ভরতা একমাত্র স্থল পরম পিতা, পরম দয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি তখন তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্বদার তরে আমাদের ধরে আছেন তা সেই দয়াটা আমরা বোধ করতে পারি না। যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি, নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না। ভাবতে হয় তিনি আমার স্বার্থ, তিনি আমার সুখ, তিনি আমার ইহকাল, তিনি আমার পরকাল, তিনি আমার সব। ফল কথা ভাববার বস্তু একমাত্র তিনি। একেই বলে ভাব ভক্তি। তখন তার তৃপ্তি সাধনেই হয় জীবনের ব্রত। কায়মনোবাক্যে তাই করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। এটা পরম দয়াল শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গ 14 খণ্ড বলেছিলেন। তো আমি এখানে জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই মঙ্গল হোক। জয়গুরু। এই পুরুষোত্তম।